নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। সোয়াইয়া এর অর্থ একটু, আবার সোয়াইয়া এর অর্থ অল্প, আবার সোয়াইয়া সোয়াইয়া এর অর্থ অল্প অল্প বা আস্তে আস্তে। আমরা বলি অল্প, আরবিতে বলতে হবে সোয়াইয়া। আমরা বলি আস্তে আস্তে, আরবিতে বলতে হবে সোয়াইয়া সোয়াইয়া। হালিব এর অর্থ দুধ, হালিব এর অর্থ দুধ। আমরা বলি দুধ, আরবিতে বলতে হবে হালিব। আমরা বলি দুধ, আরবিতে বলতে হবে হালিব। সুক্কার এর অর্থ চিনি, সুক্কার এর অর্থ চিনি। আমরা বলি চিনি, আরবিতে বলতে হবে সুক্কার। আমরা বলি চিনি, আরবিতে বলতে হবে সুক্কার। সুক্কার এর অর্থ চিনি। মাকান এর অর্থ জায়গা বা স্থান, মাকান এর অর্থ জায়গা বা স্থান। আমরা বলি স্থান, আরবিতে বলতে হবে মাকান। আমরা বলি জায়গা, আরবিতে বলতে হবে মাকান। ফাদি এর অর্থ খালি, ফাদি এর অর্থ খালি বা অবসর। আমরা বলি অবসর, আরবিতে বলতে হবে ফাদি। আমরা বলি খালি, আরবিতে বলতে হবে ফাদি। অমর এর অর্থ বয়স, অমর এর অর্থ বয়স, বয়স এর আরবি হলো অমর, বয়স এর আরবি হলো অমর, অমর এর অর্থ বয়স। হুরমা এর অর্থ মহিলা, হুরমা এর অর্থ মহিলা, মহিলা এর আরবি হলো হুরমা, মহিলা এর আরবি হলো হুরমা, হুরমা এর অর্থ মহিলা। ইকরা এর অর্থ পড়া, ইকরা এর অর্থ পড়া বা পড়, পড়া এর আরবি হলো ইকরা বা পড় এর আরবি হলো ইকরা। খাল্লি এর অর্থ রাখো, খাল্লি এর অর্থ রাখো, রাখো এর আরবি হলো খাল্লি, রাখি রাখো এর আরবি হলো খাল্লি, রাখো এর আরবি হলো খাল্লি, খাল্লি এর অর্থ রাখো। আবার খাল্লি এর অর্থ হেনা, খাল্লি এর অর্থ খাল্লি হেনা এর অর্থ এখানে রাখো, খাল্লি হেনা এর অর্থ এখানে রাখো। রাক্কেব বা রাক্কিব এর অর্থ রাখা বা রাখুন, রাক্কেব এর অর্থ রাখুন। কুল্লু এর অর্থ সব বা সমস্ত, কুল্লু এর অর্থ সব বা সমস্ত। আমরা বলি সব, আরবিতে বলতে হবে কুল্লু। সবুর এর অর্থ ধৈর্য, সবুর এর অর্থ ধৈর্য, ধৈর্য এর আরবি হলো সবুর। গলত এর অর্থ ভুল, গলত এর অর্থ ভুল, ভুল এর আরবি হলো গলত, গলত এর অর্থ ভুল। আবার সহি এর অর্থ সঠিক, সহি এর অর্থ সঠিক, সঠিক এর আরবি হলো সহি, সহি, সহি এর অর্থ সঠিক। আবার একটা দেখুন, সোয়াইয়া এর অর্থ একটু বা অল্প, সোয়াইয়া সোয়াইয়া আস্তে আস্তে বা একটু একটু বা ধীরে ধীরে। হালিব এর অর্থ দুধ, হালিব এর অর্থ দুধ, দুধ এর আরবি হলো হালিব, দুধ এর আরবি হলো হালিব। সুক্কার এর অর্থ চিনি, সুক্কার এর অর্থ চিনি। মাকান এর অর্থ জায়গা বা স্থান। ফাদি এর অর্থ খালি, ফাদি এর অর্থ খালি বা অবসর। আমরা যখন অবসর হই তখন আরবিতে বলতে হবে ফাদি। ওমর এর অর্থ বয়স, ওমর এর অর্থ বয়স। হুরমা এর অর্থ মহিলা, হুরমা এর অর্থ মহিলা। ইকরা এর অর্থ ফরা বা ইকরা এর অর্থ ফর। খাল্লি এর অর্থ রাখো, খাল্লি এর অর্থ রাখো। আবার খাল্লি হেনা এর অর্থ এখানে রাখো। রাক্কে এর অর্থ রাখুন বা রাখো, রাক্কে এর অর্থ রাখুন। কুল্লু এর অর্থ সব বা সমস্ত। সবুর এর অর্থ ধৈর্য, গলদ এর অর্থ ভুল, সই এর অর্থ সঠিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।